বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার নবী মুস্তাফা যেমন গরিবকে যেমন ভালোবাসতো রে বাবা, বিধবাকে যেমন ভালোবাসতো, ফকির মিসকিনকে তেমনই ভালোবাসতো। আমার নবী মুস্তাফা কাউকে বেশি কম ভালোবাসতো না রে বাবা, সবাইকে এক সমান ভালোবাসতো। এটাই হলো আমাদের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো আমার সোনা মানিকেরাও, ও মা খালা শুনেছেন রাতের বেলায় এদিকে যখন বাবা আমার নবীজি নিজের হাত মুবারক দিয়ে যখন তোর বাচ্চাকে খেজুর খাইয়ে নিয়ে বেরাদার ইসলাম আমার নবী বলছে, গো বাচ্চারাও, তোমার আব্বার কি নাম বলো, তোমার আব্বার নাম কি বলো? বাচ্চা দুটো বাবা লজ্জাতে বলতে চাইছে না। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নাম সমস্ত সাহাবীরা কান্না করতেছে বাবা। হযরত আপনার আব্দুল্লাহ আনসারী তিনিও কান্না করতেছে। এদিকে বাবা দিন আমি বলছে, বাচ্চা বলো বলো তোমার আব্বার নাম কি? বাচ্চা দুটো কেঁদে কেঁদে বলছে, নবী গো, নবী গো, আমার আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। যখন বাবা আব্দুল্লাহ আনসারী কার নামটা বলে দিয়েছে, হযরতে আব্দুল্লাহ আনসারী চোখের পানি ঝরঝর করে ফেলে কান্না করতে লেগেছে। ওগো দয়াল নবীজি গো, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী গো, বাচ্চাগুলোকে আমি কষ্ট দিতে চাই না গো নবী গো। আপনি যেদিন মসজিদে নববীতে বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নবী গো আপনি বলেছেন নামাজ হলো জান্নাতের চাবি। নবী গো আমি তো গরিব সাহাবী গো নবী, আমার বাড়িতে একটা কাপড় গো নবী, ওগো দয়াল নবীজি একটাই কাপড়, আমার বাড়িতে দুটো বাচ্চা আছে গো নবী, একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে কি অভ্যাসে থাকবো, তারই জন্য আমার দুই বাচ্চাকে বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম গো নবী, শুধু নামাজ পড়ার কারণে। আমার নবীজি বলছে, আব্দুল্লাহ আনসারী গো, তোমার বেটা মানুষ পেয়েছো। হযরত আব্দুল্লাহ আনসারী তিনি চোখের পানি ফেলা কান্না করছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আমার বেটা দুটোকে এত খোঁজ করেছি গো নবী, আমি বেটা দুটোকে পাই না গো নবী। ওগো দয়াল নবীজি গো, আমার বেটার এত খোঁজ করেছি আমি গো পাইনি নবী গো। আমার নবী কেঁদে বলছে, ও সাহাবীরা দেখো গো, আব্দুল্লাহ আনসারী তিনার বিবি নামাজ পড়ার জন্য নিজের বেটাকে বাড়ি থেকে চলে যেতে বলেছে। দেখো আমার আব্দুল্লাহ আনসারী নামাজকে কত ভালোবাসে, দেখো একটা কাপড়ে দু স্বামী স্ত্রীতে নামাজ পড়েছে, দেখো দেখো। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবী বলছে, সাহাবীরা গো, আব্দুল্লাহ আনসারী তিনিও জান্নাতি, তিনির বিবিও জান্নাতি, দুই সন্তানও জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, আব্দুল্লাহ আনসারীকে তো জান্নাতের সার্টিফিকেট দিলেন গো নবী, আমাদেরকে কে দিবে? আমার গায়বের সংবাদদাতা নবী তিনি দুনিয়ার সরজমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দশজন সাহাবীদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এটাই হলো আমাদের গায়বের সংবাদদাতা নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দূর পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি তাইলে নমাজি কারা কারা হবেন একটু হাত তোলেন। সুবহানাল্লাহ। নামাজ পড়বেন তো বাপ? যে আব্দুল্লাহ আনসারী তিনার বিবি একটা কাপড়ে বাবাজি নমাজ কাজা করেনি, আর আমাদের মুসলমানের ঘরে হাজার হাজার কাপড় থাকতে বাবা নমাজ পড়তে পারি না। কি মুসলমান আমরা? ও মা কালা শুনে জেলমা রাতের বেলা মা জননীরা, মা গো মা, সিরিয়ালে দিওয়ানা হয়ে নাও মা, সিনেমার দিওয়ানা হয়ে নাও। ও গো মা জননী, আব্দুল্লাহ আনসারীর বিবির মতন হও, নমাজি হয়ে যাও, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত করো। ও গো মা জননী, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন কোনো দিন এক ওয়াক্ত নমাজ কাজা করে নাও, আর আমাদের ঘরের মা বোনেরা জীবনে বাবা এক ওয়াক্ত সিরিয়াল কাজা করে না, ঠিক না? বাবাজি আসুন, তাই বলতে চাই নিজের নিজের নমাজি হন। আবার এমনও কিছু বাবাজি লোক দেখানো নমাজি আছে, হ্যাঁ নমাজ পড়তে যায় কিন্তু আত্মাই এত দুরূদ শরীফ দোয়া মাসরা কিছু জানে না, ঠিক না? এক হাজী সাহেব বাবাজি হজ করে বাড়িতে এসেছে, বুঝলেন তো? হাজী সাহেবের একটা ছোট ভাই আছে, তো ছোট ভাই বলছে, ভাই গো তুমি তো হাজি হজ করে আসলে, তোমার জুব্বাটা দেখতে খুব ভালো লাগছে, তো জুব্বাটা একটু দেও, একটু পড়া টড়া করি, ইসলামিক লিবাস পড়া সুন্নাত। তো ছোট ভাই বড় ভাইয়ের কাছ থেকে জুব্বাটা নিয়েছে, হাজি সাহেব হজ করে এসেছে। যখন বাবা নিয়ে এসেছে, তো ছোট ভাই জুব্বাটাকে পরিধান করে নিয়েছে, মাথায় টুপি, আর এদিক থেকে এই মোড়, এই মোড় থেকে এ মোড়, এ মোড় থেকে এ মোড় খুব ঘোরাঘুরি করেছে। আর অমনি বাবা যে মাগরিবের নামাজের টাইম, আর সেই দিন তো বাবা যে বাবা মসজিদের ইমাম সাহেব ছুটিতে বাড়ি গেছে। এখন মুসল্লিরা ঝামেলা করছে, এই আমি জোহর পড়ছি তুমি আসর পড়াও, এ বলছে আমি আসর পড়ছি তুমি মাগরিব পড়াও, এইলে মসজিদের ভিতরে ঝামেলা।
ঝামেলা করতে করতে কিন্তু ওই হাজী সাহেবের ছোট ভাই মাথা টুপি দিয়ে লম্বা জামা গায়ে দিয়ে মুখে দাঁড়িয়ে আছে। বাবা যে মুসলমান মসজিদের ভিতরে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর সময় এই দেখো আমাদের এখন এবার ওই বড় ইমাম সাহেব চলে এসেছে, ইয়াকে ধরে বাঁধা বাবা মুসাল্লাতে দাঁড়িয়ে দিয়েছে। বলছে, ভাই আমি নমাজ পড়া জানি না ভাই। না তোমাকে নমাজ পড়াতে হবে, ও সব কোনো না, নমাজ পড়াও। ওকে ধরে বাঁধা ইমামতে দাঁড়িয়ে দিয়েছে। এদিকে সূরা ফাতিহা পড়ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। সূরা ফাতিহা পড়ার পরে বাবাজি কোরআন শরীফের সবথেকে শেষ সূরা হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস। ওই সূরাটা পড়েছে প্রথম রাকাতে। প্রথম রাকাতে পড়েছে, সেজদা রুকু গেছে, সেজদা গেছে, সেজদাতে চিন্তা গেছে, হায় রে হায়, কোরআন শরীফের সবথেকে যেটা শেষ সূরা সেটাতে পড়েছে, এরপর তার সূরাও না, কি পড়বো, হ্যাঁ কি পড়বো। তে নমাজের ভিতরে বাবা যে সেজদাতে গেছে, এ মনে মনে ভাবছে এরপর তো সূরা নাই, তো সূরা তো পড়তে পারবো না, তো এক কাজ করি লম্বা সেজদা করে দিয়েছে। আর আগকালকার জামানটা বুঝলেন বাবা টাটের মসজিদ ছিল, হ্যাঁ এদিকে সব মুসাল্লি বাবা সেজদাতে পড়ে আছে, আর ইমাম সাহেব বাবা যে টাটের ফাঁক দিয়ে পালিয়ে গেছে, বুঝতে পারলেন? অনেকক্ষণ যখন হয়ে গেছে তো এক কোনার মুসাল্লি উঠে হয়েছে, কি ব্যাপার ইমাম সাহেবের উপর ওহি নাজেল হয়েছে নাকি, এত সিজদা লম্বা হয়েছে মানে? উঠা দেখছি ইমাম সাহেব নাই। এই তোমরা উঠো, ইমাম সাহেব নাই, কোথায় পালিয়ে গেছে, টাটের ফাঁক দিয়ে পালিয়ে গেছে, দেখো কোথায় গেছে। ওই যাওয়াজি মাগরিবের নামাজ শেষ করার পর দেখছে তো মোড়ে বেড়াতে ইসলাম চা খাচ্ছে। এই তুমি যে নমাজ পড়াচ্ছিলে তুমি এখানে চা খাচ্ছ মানে? বলে কি করবো, তোমাদেরকে বললাম যে আমি নমাজ পড়তে জানি না, তোমরা ধরে বাঁধে আমাকে ইমামতে দাঁড়িয়ে দিয়েছো, আর সব থেকে শেষ সূরা কুল আউযু বিরাব্বিন নাস পড়েছে, এরপরে সূরা না তা কি পড়ে পালিয়ে গেছে আমি। তা আমরা এমনও মুসাল্লি আছি বুঝলেন, হ্যাঁ নমাজের ভিতরে আমরা অনেকে আছি যে নমাজ পড়ি বটে, কিন্তু নমাজের নিয়ম কানুন জানি না। আত্মাহিয়াত, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, হ্যাঁ দোয়া কুনুত আমরা এগুলো জানি না বাপ। এগুলা শিখতে গেলে পরে ইমামদের প্রয়োজন আছে না নাই, আলেমদের প্রয়োজন আছে। এখন দূর থেকে যদি আপনি বলেন যে আমি মধু খাবো, মধু খাবো, মধু পাবেন? মধুর চাকের কাছে যাইতে হবে, মৌমাছিকে তাড়াতে হবে, মধু থেকে আপনার চাক থেকে মধু টিপে বের করতে হবে। তো এটাই ভাবে নেবেন, ইমামদের কাছে বসবেন, উঠবেন, ইমামকে যখন একটু যখন গোচা মারবেন কিনা তো উনি আবার শুরু করে দিবে। আর আপনার যদি ইমামদের কাছে না যেতে কি করে শুরু করবে নাকি বলছেন? তা বাবা যে আসুন নমাজের বিষয়, এই নমাজগুলো আপনারা সঠিকভাবে আদায় করুন, দেখবেন মরার পরে জান্নাতি হবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মায়েদেরকে বলতেছি, মা গো আপনারা হলো খাতুনে জান্নাতের মতো নারী, আর এই খাতুনে জান্নাতের মতো নারী যারা হবে কাল কিয়ামতের ময়দানে মরার পরে তারাই জান্নাতি হবে। জোরে বলো সুবহানাল্লাহ। তাই বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, যে সমস্ত আমার মায়েরা পর্দার আড়ালে আছেন তাদেরকে বলতেছে, মা খাতুনে জান্নাতের মতো দুনিয়াতে চলো। আজকে বেরাদার ইসলাম মহিলারা বাবাজি এমন এমন ড্রেস পরতেছে যেটা আমাদের ইসলামের ভিতরে নাই। কি গো শুনেন, কোন কোন পোশাক পরা হারাম আছে বলবো নাকি? শুনতে রাজি আছেন? জি একবার দূর পড়ুন আল্লাহ উম্মা।
মোহাম্মদ আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, নাত বললে কি ভালো লাগছে না? দিলে নবীর মোহাব্বত থাকলে তাকেই নাত ভালো লাগবে। জোরে বলেন না। আমার মুর্শিদা আলী মাওলা, আমার মুর্শিদা আলী মাওলা, যারা নবীর আশিক হবে যাবে মদিনায় চলে, নবীর প্রতি দুরুদ পড়ে যাব জান্নাতে চলে। জোরে বলেন আমার মুর্শিদ আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা। জোরে বলেন। যেহেতু ভাই বেলালের জীবনী একটু বলবো নাকি? শেষ করে দিই, বারোটা বাজে আলো, বলবো? এই শেষ করি। বলেন বলেন, আপনারা কোথায় কিন্তু পিছনের মধ্যে কখন শেষ করে কখন বিরিয়ানি খাবো তা বুঝেছে নাকি গো? হ্যাঁ, বলছে মৌলবি কখন শেষ করে কখন খাবো দুইটা নাকি গো? আসুন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে ছিলেন? নবীজির আশিক, নবীজির প্রেমিক। জোরে বলো সুবহানাল্লাহ। যেই বেলাল যে বাড়িতে কাজ করতো সে ছিল কাফের, উমাইয়া। উমাইয়া কাফের ছিল, কিন্তু বেলালের টান ছিল নবীর প্রতি। জোরে বলেন। যেই উমাইয়া ধর্মতে বাবা ঢোল বাজনা ছিল, বেলাল কোনদিনই উমাইয়াকে মানেনি, নবীজির প্রতি টান ছিল। একদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দুপা করে আপনার চলে যায় বাবাজি আমার নবীজির দরবারে। আমার নবী মুস্তাফার দরবারে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম হযরতে বেলাল বলছে, গো দয়াল নবীজি, দয়াল নবীজি গো, আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি। আমার নবী মুস্তাফা বলতেছে, এই বেলাল, তুমি যদি কলমা পড়ো গো বেলাল, তোমাকে তো কাফেরের দলেরা থুবে না, তোমাকে তো উমাইয়া মেরে থুবে না। বেলাল বলছে, নবী গো, আপনার জন্য জীবন দিতে রাজি, আপনার জন্য জান দিতে রাজি। নবী গো, আপনাকে, নবী গো, আপনার কাছে আমি বেলাল এসেছি কলমা পড়ে মুসলমান হওয়ার জন্যে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবী বাবা কাউকে জোর জবরদস্তি কলমা পড়া নাই, এটাই হলো আমাদের নবী। জোরে বলেন। বেদিন কাফেরেরা বাবা আমার নবী মুস্তাফার চেহারা মুবারক দেখে বাবাজি দলে দলে কলমা পড়ে মুসলমান হয়েছে। বাবাজি মুসলমান বাইরও হযরতে বেলাল বলছে, নবী গো, উমাইয়া ধর্ম তো থাকতে আর ভালো লাগে না। নবী গো, উমাইয়া ধর্মতে ঢোল বাজনা আছে, উমাইয়া ধর্মতে আপনার মূর্তি পূজা আছে। ও গো দয়াল নবীজি, আপনার কাছে এসেছি কলমা পড়ার জন্য। এদিকে আমার নবী বলছে, বেলাল গো, একটু উজুটা বানিয়ে নাও। উজুটা বানিয়ে নেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও বেলালকে বলছে, বেলাল পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলালকে যখন কলমা পড়ায় নিলেন বাবা, আমার নবী মুস্তাফা বেলালকে নিয়ে দুই রাকাত নফল নামাজ পড়লেন। নফল নামাজ পড়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ এ বেলালকে কবুল করে নাও। আল্লাহ বলছে, নবী গো, আমি বেলালকে কবুল করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল আমার নবীর কাছে কলমা পড়ে টুক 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 করে বাবা বাড়িতে আসলো। উমাইয়ার বাড়িতে আসার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, যেই বেলাল উমাইয়ার দিনের বেলায় কাজ করে, গভীর রাত্রিতে বাবা মধুর সুরে কলমা পড়তে থাকে। ধরতে পারে না কোনোদিন, উমাইয়া ধরতে পারে না। একদিন দুদিন তিন দিন যেতে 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 বাবা উমাইয়া কি করলো, সমস্ত ঘরে বাবা মালপত্র ছিল, উমাইয়ার ঘরে সমস্ত মালপত্র ছিল। রাত্রেবেলাতে বাবা যে সমস্ত মালপত্রগুলোকে চেক ইন করতে লাগলো বাবা, চেক ইন করতে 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 বেলালের ঘরের সম্মুখে যখন পৌঁছেছে, বেলালের ঘরে ঘর দিয়ে একটা ছিদ্র ছিল রে বাবা, ও ছিদ্র দিয়ে বেরিয়ে আসতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, যখন আপনার কিনাও, যখন বাবা উমাইয়া যখন কায় আপনার নবীজির কলমার আওয়াজটা পেয়ে গেছে, উমাইয়া ভাবছে যে কি ব্যাপার, এই কলমা তো আখের জামানার নবীর কলমা, এটা বেলাল ঘর থেকে বেরোচ্ছে কেন? ভালো করে কান লাগায় শুনতেছে, বেলালই পড়তেছে। গভীর রাত্রিতে বেলালকে বলছে, বেলাল দরওয়াজা খুলো। বেলাল আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো এবার তো আমাকে উমাইয়ার দলেরা মনে হয় এখন মা জামালা শুরু করবে, আল্লাহ গো আপনি হলো রক্ষাকর্তা, আল্লাহ গো আপনি হলো সম্মান বাড়ানে ওয়ালা, আল্লাহ গো আমার ইমানকে আরো তাজা বানায়া দিও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
হযরত বেলাল যখন বাবাজি আপনার দরওয়াজা খুলে দিয়েছে বেরাদার, যখন দরওয়াজা খুলে দেওয়া, দরওয়াজা খুলে দেওয়ার পর উমাইয়া বলছে, বলে বেলাল তুমি আখেরি জামানার নবীর কলমা পড়েছো নাকি? বেলাল বলতেছে, বলে হ্যাঁ আমি তো নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। বলে বেলাল কেন তুমি বড় অন্যায় করেছো? বেলাল বলছে, বলে ওরে উমাইয়া, তোমার ধর্মতে ঢোল বাজনায় আছে, মূর্তি পূজায় আছে, তোমার ধর্মকে লাথি মেরে দিও, আমি নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমাইয়া বলছে, বলে বেলাল ভুল করেছো, অন্যায় করেছো, এবার তোমার প্রতি জুলুম চলবে। উমাইয়া একটা চাবুক নিয়ে বাবা আসলো, বেলালকে আপনার মারতে শুরু করলো বাবা। বেলালকে বাবা যে এত জোরে জোরে করে মারতে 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 বাবা জমিনে আপনার বেহুশ করে ফেলাইয়া একটা ঘরের ভিতরে বন্দি করে রাখলো বাবা। আপনার ঘরে তালা মেরে দেওয়া হলো। সকাল হলো, এক পা দু পা করে উমাইয়া ইন্টারন্যাশনাল কাফের কাছে গেছে বাবা, আবু জাহেলের কাছে। আবু জাহেলের কাছে যাওয়ার পরে বলছে, এ আবু জাহেল গো, আমার সব থেকে যত দামি গোলাম, যে বেলাল দশজন গোলামের থেকে একা কাজ করত, ওই বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ আবু জাহেল, তুমি যদি বেলালের কলমা ছোটাইয়া দিতে পারো, তোমাকে আমি বড় ইনাম দেওয়া হবে। বেরাদার আবু জাহেল বলতেছে, এ উমাইয়া, এটা আমার বাম হাতের খেলা। কিন্তু আবু জাহেল জানে না বেলালের ঈমান কত তাজা। বহুত লম্বা ঘটনা ভাবছি, হ্যাঁ চলুন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখনই বাবাজি বেরিয়ে গেছে, এত মার, এদিকে আবু জাহেলের কাছে উমাইয়া গেছে, উমাইয়া গেছে, বলছে কলমা যদি ছোটাতে পারো তোমাকে বিশাল বড় বড় তিনটা ইনাম দেওয়া হবে। আবু জাহেল বলছে কোনো ব্যাপার না, ছুটিয়ে দেবো। বেরাদার ইসলাম মাদান সামানিকরা, সকাল হলো, আবু জাহেল বাবাজি দশটা গোলামকে নিয়ে উমাইয়ার বাড়িতে গেল। বেরাদার ইসলাম মাদান সামানিকরা, যেই ঘরে বেলালকে মেরে বন্দি করে রাখা হয়েছিল বাবা, হযরত বেলালের জ্ঞানটা যেন ফিরে এসেছে। আল্লাহর কাছে দোকান হাত তুলে বলছে, আল্লাহ গো আল্লাহ গো, আমি তো শুধু নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি, কাফের দলের আমাকে যতই মারুক না কেন আল্লাহ গো আমার ঈমান যেন আরো তাজা হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে উমাইয়া এক পা দু পা করে আবু জাহেল আপনার কিনা দশটা গোলামকে নিয়ে উমাইয়ার বাড়িতে যেন হাজির হয়ে গেল। এদিকে আবু জাহেল উমাইয়াকে বলছে, উমাইয়া বেলাল কোথায় আছে বলো? বলছে ঘরের ভিতরে তালা মারা রাখা আছে। বলে তালাটা খোলো।
বেলালকে বের করো। বেলালকে বের করা হলো। আবু জাহেল বলছে, বলে বেলাল বেলাল বলো বলো তুমি কলমা ছাড়তে রাজি আছো না নাই? বেলাল বলতেছে, বলে না, নবীজির কলমা ছাড়বো না। আবু জাহেল বলছে, বলে বেলাল যদি কলমা ছেড়ে দাও আমাদের মধ্যে তোমাকে লিডার বানাবো, তোমাকে টাকা পয়সা দিয়ে মালামাল করে দেব। বেলাল গো একবার শুধু বলো নবীজির কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, বলে নাও আমি নবীজির কলমা ছাড়ব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম আবু জাহেল বলছে, গোলামেরা তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই, একটা বড় কড়াইয়ে পানি গরম করো। আবু জাহেলের গোলামেরা বলতেছে, কি করা হবে পানিতে? বলে বেলালকে নিক্ষেপ করা হবে। বাবাজি মুসলমান ভাইরাও, পানিটা এত বাবা টকবক টকবক করে আপনার ফুটিয়েছে। বেলাল ইসলাম বেলালকে বলছে, বেলাল যদি কলমা না ছেড়ে দাও তোমাকে গরম পানিতে নিক্ষেপ করা হবে। বলো বলো কলমা ছাড়বে কি না বলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কোনো মতে কলমা ছাড়তে চায় না রে বাবা। বেলালের হাত পা গুলোকে বেঁধেছে রে বাবা। বেলালকে টানতে টানতে গরম পানিতে নিক্ষেপ করবে। বেলাল বলছে, ভাই গো তোমাদের কোনো অন্যায় করিনি, কোনো দোষ করি নাই, তোমাদের কোনো জুলুমবাজি করি নাই, আমি তো শুধু নবীজির কলমা পড়েছি। আবু জাহেলের গলা মারা বলছে, বেলাল ওটাই তো বড় ভুল কাজ করেছ। বেলাল একবার শুধু বলে দাও নবীজির কলমা ছাড়বে কিনা। বেলাল বলে না, নবীজির কলমা ছাড়ব না। বাবাজি মুসলমান বাইরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা টুক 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 করে আপনার কিনা গরম পানির কাছে নিয়ে যাওয়া হলো। যখন আবার জিজ্ঞাসা করা হলো, বেলাল বলো কলমা ছাড়বে কিনা? বেলাল বলছে না, কলমা ছাড়ব না। বেলালের হাত পা গুলোকে বেঁধে বাবা গরম পানিতে নিক্ষেপ করে দিয়েছে। বাবা বেলাল বাবা আপনার কত কষ্ট করে আপনার গরম পানিতে আছে রে বাবা। বেলাল বলছে, আল্লাহ গো আল্লাহ, এই কাফেরের দলেরা যতই আমাকে মারুক না কেন আল্লাহ গো আমার ইমানকে আরো তাজা করে দিন। বেলাল বাবা যে আপনার গরম পানিতে থাকতে পারে না, বেলালের হাত পা গুলো যেন আপনার জড়ো জড়ো হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম বেলালকে আবার জিজ্ঞাসা করে, বেলাল বলো কলমা ছাড়বে কিনা? বলে না, কলমা ছাড়বো না, কলমা ছাড়বো না। বেলালকে বেরাদ ইসলাম গরম পানি থেকে তোলা হলো। তোলার পর বলছে, বেলাল কলমা ছাড়বে কিনা বলো? বলে না, কলমা ছাড়বো না। আবু জাহেল বলছে, গোলামের এক কাজ করো, বেলালের হাত পা গলকে টান টান করে বেঁধে দাও, আর বেলালের শরীরে চাবুক মারতে লাগাও, অটোমেটিক বেলাল কলমা ছেড়ে দেবে। বেলালকে গরম পানি থেকে তুলে এরকম দুটো গাছ বাবাজি আপনার হাতগুলো টান করে বাঁধা হলো, পা দুটোকে টান করে বাঁধা হলো। বাঁধার পরে একটা নয় দুটো নয় বাবাজি দশ জনা বেলালকে চাবুকের বাড়ি মারতে লাগলো। এত জোর জোরে বাবা মারতে লেগেছে, যেখানে মারে বাবা চামড়া ফেটে যেন রক্তর বন্যা বের হয়। বেলাল চোখের পানি ফেলা কান্না করতেছে, ওগো রব্বুল আলামিন গো, ওগো আল্লাহ, আমি তো সহ্য করতে পারি না গো আল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, যেখানে চাবুক পড়ে যায় কাটা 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 দাগ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেলালকে বলছে, বেলাল বলো কলমা ছাড়বে কি না? বেলাল বলে না, কলমা ছাড়বো না। বেলাল কোন মতে কলমা ছাড়তে রাজি নয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ আমার ইমানের হেফাজত করিও। জোরে কোন সুবহানাল্লাহ। বেলালকে বলছে, বেলাল তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে বড় কবিরাজের কাছে নিয়ে যাব, তোমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাব, বলো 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 তুমি কলমা ছাড়বে কিনা বলো। বেলাল বলতেছে, বলে না কলমা ছাড়বো না। বাবাজি তাই কই বলতেছে, গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, সর কট যায় ইয়া না যায় কুছ পরওয়া नहीं করে। যারা গোলামানে মুস্তাফা নবীর জন্য জান দিতে রাজি, প্রাণ দিতে রাজি, ঠিক কিনা বলুন? নবীর জন্য জান প্রাণ দিতে রাজি, নবীর জন্য জীবন দিতে রাজি, কিন্তু বাবা নবীর কলমা ছাড়তে রাজি নয়। বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে বেলাল বলছে না কলমা ছাড়বো না, কলমা ছাড়বো না। এদিকে আবু জাহেল বলছে, গোলামেরা তোমরা এক কাজ করো, একটা বাটিতে লবণের গুঁড়া নিয়ে এসো আর একটা বাটিতে মরিচের গুঁড়া নিয়ে এসো। আবু জাহেলের গোলামেরা বলতেছে, বলে কি ব্যাপার, কি করে হবে? আবু জাহেল বলতেছে, বেলালে যেগুলা কাটা কাটা দাগ ওগুলা নেই, আমি লবণের ছিটা দেব, মরিচের ছিটা না দেব। যন্ত্রণায় বেদনাতে বেলাল নবীজির কলমা ভুলে যাবে। বাবাজি মুসলমান ভাইরাও, মরিচের গুঁড়া লবণের গুঁড়া নিয়ে আসা হলো। বেলালে যে জায়গাগুলো কাটা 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 দাগ, ওই জায়গা না বাবা লবণের ছিটা দিতেছে, মরিচের ছিটা দিতেছে। বেলাল যন্ত্রণায় থাকতে পারে না, বলে মাবুদ গো, ও গো মাবুদ, সহ্য করতে পারি না। আমার আল্লাহ বলছে, বেলাল বেলাল গো, তোমার ইতিহাস যখন প্রত্যেকটা আলেম ওলামারাও যখন আমার বান্দা বান্দিদের কাছে বলবে গো, যদি আমার কোনো বান্দা নবীকে এক বিন্দু মোহব্বত করে নিতে পারে, আমি সেই বান্দাকে নবীজির সাথে জান্নাতে দেব। ও বেলাল বেলাল গো, তুমি নবীজির আশিক দিওয়ানা। বাবা যে মুসলমান ভাইরাও, বেলাল বাবা কোনো মতে আপনার কলমা ছাড়তে রাজি নয়। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক নামক বেলালের কাটা কাটা দাগে লবণ ছিটা দিল, মরিচের ছিটা দিল, তবুও বেলাল কলমা ছাড়ে না। বেলালকে বলছে, বেলাল কলমা ছাড়বে কিনা বলো? বেলাল বলছে, না কলমা আমি ছাড়বো না। বেলালের হাত পা গুলোকে খোলা হলো। আবার বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম পা দুটোকে আপনার জোড়া করে বাঁধা হলো, হাতগুলোকে বাঁধা হলো। বাঁধার পরে বেলালকে আবার বলছে, বেলাল বলো কলমা ছাড়বে কিনা? যদি কলমা না ছাড়ো তোমাকে ফাঁকা মরুভূমিতে নিয়ে যাব, লাল গরম বালিতে, গরম বালিতে তোমাকে আমরা ঠেসে ধরবো। বেলাল বলো তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল বলছে, না কলমা ছাড়বো না। বেলাল পায়ে দড়ি বেঁধেছে বাবা, টানতে টানতে নিয়ে যায়। বেলাল বলে, ভাইরা রে, আমাকে তোরা এত মারিস না রে, আমি তো নবীর আশিক, আমি তো নবীর প্রেমিক, তোরা আমার প্রতি জুলুম করিস না, জুলুম করিস না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেলালকে টানতে টানতে যখন ফাঁকা মরুভূমিতে নিয়ে গেল, বালি গেল এত গরম বাবা, বেলালকে বালিতে শুইয়ে দিয়েছে। কে ধরেছে বেলালের পাও, কে ধরেছে বেলালের হাঁটু, কে ধরেছে বেলালের জাং, কে ধরেছে বেলালের পেট, কে ধরেছে বেলালের বুক, কে ধরেছে বেলালের হাত, কে ধরেছে বেলালের আপনার মাথা। বাবাজি সবাই সব দিকে বেলালকে গরম বালিতে টেসে ধরেছে বাবা। বেলাল যেন ছটপট ছটপট করতে আছে রে বাবা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম সময় ধরে আছে। কিছুক্ষণ পরে আবু জাহেলের গোলামেরা বলতেছে, ওগো আবু জাহেল, আমাদের পায়ে কাঠের জুতা ছিল, এই কাঠের জুতা যেন পুড়ে ছাই হয়ে গেছে, এখন বেলালকে কি করব? একবার বলুন। আবু জাহেল বলতেছে, এক কাজ করো, এই গোলামেরা তোমরা বালি থেকে উঠে চলে এসো, আর বেলালের বুকে দুই থেকে আড়াই মনের পাথর চাপায়া দাও। বাবাজি মুসলমান ভাইরাও, দুই থেকে আড়াই মনের পাথর চাপায়া দাও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, দুই থেকে আড়াই মনের যখন বাবা পাথর চাপায়া দিয়েছে রে বাবু, বেলাল যেন হাত পাগুলো আপনার ছেড়ে ছেড়ে দিয়েছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, বেলাল তবুও মুখ দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলাল তবুও বাবা কলমা ছাড়ে না। আবার এসো গো প্রেমিক বেলাল মদের জগতে ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে দিয়ে যায় পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিকে রসুল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা। জোর করুন। আমরা বাবাজি নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই? আছেন তো? আর একবার হাত তোলেন। আচ্ছা, নবীর মহব্বতে আমার কুড়িটা বাই হাজার টাকা হবে না? হবে না কি গো? কুড়িটা ভাই হবে না হাজার টাকা নবীর মহাব্বতে? নাই, কোনো ভাই নাই? কুড়িটা ভাই হাজার টাকা নবীর মহাব্বতে। এই দেখেন, হ্যাঁ সুবহানাল্লাহ, এই দেখেন একজন হ্যাঁ দেখছেন কুড়ি টাকা দিয়েছে। আল্লাহ যেন তেনাকে হাজার নেকি দান করে, জোরে বলুন। আল্লাহ তেনাকে সুস্থতা দান করেন, জোরে বলুন। দেখছেন দিল কত, যদি টাকার মালিক হতো তো টাকার বান্ডিলে দিয়ে দেখো, ঠিক না? যে দিয়েছে প্রথম সুরাতে। তাহলে বাবা যে শুরু করেছে একজন পাগল, তাহলে বাবাজি আপনাদের মধ্যে কুড়িটা ভাই হাজার টাকারও হবে না?